আপনি দেখেন, বাংলাদেশে অনেক বিশাল মুক্তিযোদ্ধার ছেলে ছাত্রশিবির করে, অনেক বড় বড় আওয়ামী লীগ নেতার ছেলেরা ছাত্রশিবির করে। আমরা এখানে ছাত্র শিবিরকে গুলি করে, হত্যা করে, মামলা করে, নির্যাতন করে তাদেরকে রোধ করা যাবে বলে আমি মনে করি না। দেখেন, আজকে যারা
আপনি রাজনৈতিক ঐক্যের উপর জোর দিচ্ছেন এবং সেটি আপনি করেছিলেন। আপনি রীতিমতো আপনাদের সেই চাকসু নির্বাচনে জয়কে মুক্তিযুদ্ধে জয়ের সঙ্গে তুলনা করছিলেন। আমি নিশ্চিত যে সেই তরুণ বয়সে আবেগটা সেরকমই ছিল আপনাদের জন্য। আমি এজন্যই জিজ্ঞেস করছি যে সেই রাজনৈতিক ঐক্য ছাড়া আসলে কি সম্ভব? আপনি যেই জামাত শিবির দমনের কথা বলছেন, কাজে বিএনপিকেও তো এগিয়ে আসতে হবে ভোটের হিসেব, রাজনীতির হিসেব ছেড়ে।
আপনি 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 দেখেন, অত্যন্ত দুঃখের সাথে আজকে আমি যেটা উপলব্ধি করি সেটা হচ্ছে এদেশের হাজার হাজার সূর্য সন্তানেরা ছাত্র শিবিরের দিকে ঝুঁকে পড়ছে।